সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bk mobile repair hospital বিডিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমি ইতিপূর্বে আপনাদেরকে বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রাম সহ আরো বিভিন্ন সমস্যার হার্ডওয়্যার SOLUTION নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি আলোচনা করছি। তো আপনারা যারা একেবারে নতুন টেকনিশিয়ান, আপনাদের একটা দাবি আছে যে আপনি সহজ বিষয়গুলো নিয়ে কেন আমাদের সঙ্গে আলোচনা করেন না, আমাদেরকে দেখান না। যেমন ধরেন যে এই যে LCD লাগানো, চার্জিং পোর্ট উঠানো লাগানো, মাইক্রোফোন উঠানো লাগানো। তো বন্ধুরা, এই সহজ বিষয়গুলো আসলে আপনারা পারেন, কিন্তু তারপরেও আমি আপনারা যেহেতু অনুরোধ করছেন সেই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি যে LCD কিভাবে লাগাবেন এবং লাগাতে গেলে কি কি বিষয় আপনাদেরকে সতর্ক থাকতে হবে। LCD তুলতে, লাগাতে এবং এটা চেক করতে হলে আমাদেরকে যেটা করতে হয়, আমাদেরকে কিন্তু মাদারবোর্ড ওপেন করতে হয়। মাদারবোর্ড যদি ওপেন না করি তাহলে কিন্তু আমরা LCD চেক করতে পারবো না, তুলতেও পারবো না, লাগাতেও পারবো না, কারণ আমরা সামনে দিয়ে তো তোলা তুলতে পারবো না, কারণ পেছনে রেবন থাকে। তো আমাদের মোবাইলগুলো সাধারণত এখন সবগুলোকেই দেখি আমাদের ফিক্সড ব্যাটারি, অর্থাৎ আপনাদের গ্রাম্য ভাষায় বলে হলো ঢালাই মোবাইল। এই ঢালাই মোবাইলের দুইটা সিস্টেম থাকে, একটা হলো পেছনের ব্যাকসেলগুলো আঠা দিয়ে লাগানো থাকে, আর একটা কিন্তু আঠা ছাড়াই থাকে। তো কিছু আঠা লাগানো থাকে আর কিছু আঠা ছাড়াই থাকে। তো যেগুলো আঠা ছাড়াই থাকে সেগুলো একটু সহজ, কারণ যেটা আঠা আঠা ছাড়াই থাকে সেটা শুধুমাত্র এই সিম চেম্বারটা বের করতে হয়, আর কোনো কাজ নাই এটা থেকে। বন্ধুরা, এখন আমরা এইটাকে খুলে দেখাবো। দেখুন, এইটা খোলার সময় অনেক সময় দেখা যায় যে এই সব জায়গাগুলো দিয়ে যখন আমরা আমাদের ওপেনার ইউজ করতে যাই তখন অনেক সময় কিন্তু এটা ঢোকে না। এই সব জায়গাগুলোতে যখন আমরা যখন ওপেনার ইউজ করতে যাই তখন কিন্তু এইসব জায়গা অনেক সময় ফেটে যায়, চটে যায়, রং নষ্ট হয়ে যায়, যার জন্য এই এইগুলোতে কিন্তু ধরা কঠিন হয়। তো সবচাইতে সহজ বুদ্ধি বন্ধুরা, আমরা এই যে সিম চেম্বারটা এখান থেকে যে তুলে ফেললাম, সিম চেম্বারটা এখান থেকে যে খুলে ফেললাম, এই জায়গাটাতে কিন্তু ওপেনার ভেড়ানো সবচাইতে সহজ। কারণ এই জায়গাটাকে খেয়াল করে দেখুন যে এই জায়গাটাতে ওপেনারটা দেওয়ার সাথে সাথেই এইখানে যে ছোট্ট চিকন যে প্লাস্টিকটা আছে, এই প্লাস্টিকটা কিন্তু বাঁকা হয়ে ভিতর দিকে চলে যাচ্ছে এবং আমাকে ওপেনারটা এখানে ভেড়ানোর জন্য জায়গা করে দিচ্ছে। এবার আমি যখন এটা ডান উপরের দিকে টান দেবো তখন দেখেন একটু ফাঁক হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে সামনের দিকে এটাকে ঠেলে দেবো, এইভাবে আমরা ঠেলে দেবো, এইভাবে আমরা সামনের দিকে ঠেলতে থাকবো। বন্ধুরা, যখনই আমাদের এই এক সাইড উঠে গেল কেন, এবার আমাদের পুরোটাই উঠে যাবে, আমাদের আর কোনো সমস্যা নেই। তবে এটা খোলার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে এই যে আমাদের হেডফোন এবং চার্জার পিন যে পাশে আছে, এটা সব সবচেয়ে শেষে খুলবো, এটা কিন্তু আগে খুলবো না। অনেক সময় দেখা যায় যে এই হেডফোন এবং চার্জার পিন এটা কিন্তু এই ব্যাক সেলের মধ্যে ঢোকানো থাকে। আচ্ছা, এই জায়গায় যে এই হেডফোন এবং চার্জারের এই জায়গাটা ব্যাক সেলের মধ্যে ঢোকানো থাকে, যার জন্য এটা যখন আমরা অনেক সময় চার্জ দিই তখন কিন্তু এটা আটকে যায়, বের হয় না, যার জন্য এটা সবার শেষে। তো আমরা এই সাইডটা যখন খুলে ফেলেছি, এবার আমরা এখান থেকে উপরের দিকে খুলবো।
এখান থেকে আমরা আস্তে আস্তে উপরের দিকে যাব। এই যে কর্নারগুলো, কর্নারগুলো খুব সাবধানে, নাহলে কিন্তু পটাশ করে ফেটে যাবে। আস্তে আস্তে, আর কখনোই আমরা তাড়াহুড়া করতে যাব না, একটু সময় লাগুক, আমরা নতুন বেলায় একটু সময় লাগতেই পারে। এবার আমরা আমাদের ওপেনার মাথাটা আস্তে আস্তে সামনের দিকে ঠেলতে থাকবো, দেখবেন এমনি এমনি সে জায়গা করে দেবে। তো বন্ধুরা, এই সাইডটা যখন খুলে গেল, আমাদের যখন মাথার এই দিকটা খুলে গেল, তখন আমাদের কিন্তু এই যে চার্জার পিন এবং হেডফোন জ্যাক সকেট, এই জায়গাটা কিন্তু আমাদেরকে ওপেনার ভেড়ানোর প্রয়োজন হবে না, এটা এমনিতেই দেখবেন যে খুলে যাবে, এটা কিন্তু এমনি খুলে যাবে, এমনি খুলে যাবে। তো বন্ধুরা, এটা খোলার সময় আর একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো আমাদের ফিঙ্গারপ্রিন্ট। অনেক সময় দেখা যায় আমরা এটা খুলছি, খুলে এবার আমাদের নজর এখানে ফিঙ্গারপ্রিন্টের দিকে আমার নজর নাই, এবার দিলাম টান করে টাস করে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ছিঁড়ে যায়, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্টের এই জায়গায় ছিঁড়ে যায়। এই জন্য আমরা এইটাকে খোলার সময় অবশ্যই এখানে একটা আঙ্গুল দিয়ে এটাকে ভিতরে চাপ দিয়ে ঢুকিয়ে দেবো। যদি দেখি অতিরিক্ত পরিমাণে এখানে আঠা দেওয়া আছে, ঢুকছেই না, তখন প্রয়োজনে এখানে আমরা একটু গরম হাওয়া দিয়ে এই জায়গার আঠাটা একটু নরম করে দেবো। দিয়ে আস্তে করে এটাকে টুইজার দিয়ে বা ওপেনার দিয়ে আমি আস্তে করে দেবো। এত জোরে চাপ দেবো না যেন ফিঙ্গারপ্রিন্ট আবার নষ্ট হয়ে যায়। সবচেয়ে বেটার হলো আঙ্গুল ব্যবহার করা। যদি কোনো মেটাল ব্যবহার করি তাহলে সবচেয়ে বেটার হলো এখানে একটু টিস্যু ব্যবহার করা। যদি টিস্যু ব্যবহার না করে যদি সরাসরি এটা দিয়ে করি তাহলে খুব জোরে না, সামান্য একটু আলতো চাপ দেবো। যদি দেখে যে আলতো চাপে হচ্ছে না, তাহলে আমাদেরকে আঙ্গুল দিয়ে একটু জোরে চাপ দিয়ে এটাকে নরম করে দিতে হবে। কারণ এখানে মেটাল ব্যবহার করতে গেলে বাই চান্স যদি এটা ফেটে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ফিঙ্গার আর কাজ করবে না। আমরা যখন এটাকে ফিঙ্গারটাকে নিচে নামিয়ে দিয়ে আস্তে করে এটা আমাদের যে সাইডে যে সাইডে আমাদের এই যে হেডফোন এবং আমাদের হেডফোন এবং আমাদের যে চার্জার পিন আছে, এই এই সাইডটাকে সর্বশেষে খুলব। আমাদের এটা কিন্তু খুলে গেল, কোনো রকমের কোনো সমস্যা ছাড়াই এটা খুলে গেছে। এখন আমরা এই স্ক্রুগুলো খুলবো, খুলে আমাদের LCD র যেই ইটা আছে, আমাদের রিবনটা আছে, রিবনটাকে আলাদা করে নিয়ে এটাকে আলাদা করে ফেলবো। এই কাস্টমার কিন্তু মানে সম্ভবত আছাড় দিয়ে নেওয়া আসা এই মোবাইলটা, তো এটা কিন্তু এই এটা খুলেই নিয়ে আসছে, কিন্তু রিবনটা দেখানোর সঙ্গে লাগিয়ে আছে। কিন্তু অনেক সময় এই অবস্থায় রিবন ছিঁড়ে যায়। তো অনেক সময় দেখা যায় যে শুধুমাত্র আঠা ছিঁড়ে ছুটে গেছে কিন্তু রিবন ছিঁড়ে নিবার LCD ভাঙেনি। তো সেক্ষেত্রে খুব সাবধান, এটা যেন টান খেয়ে রিবনটা না ছিঁড়ে যায়। শুধুমাত্র আমরা এই নিয়মে খুলবো এবং এটাকে আলাদা করে আমরা এটাকে লাগিয়ে দেবো। এবার আপনাদেরকে আমি দেখাই যে অন্য একটা মাদারবোর্ড দিয়ে আপনাদেরকে দেখাই যে এইটা দেখেন, এইটার কিন্তু পেছন দিয়ে কিন্তু আঠা লাগানো আছে। ওইটা যত সহজে শুধুমাত্র আমরা চেম্বারটাকে খুললাম আর খুলে গেল, এটা কিন্তু অত সহজে খুলবে না, কারণ এইটার কিন্তু এর এই পেছনে কিন্তু আঠা দেওয়া আছে। এই জন্য আমাদেরকে এই আঠাটা আগে তুলতে হবে। এই আঠাটা তুলতে গেলে আমাদেরকে অবশ্যই আমাদেরকে এই যে মেশিনটা ব্যবহার করতে হবে, ব্যবহার করে এখানে গরম হাওয়া দিতে হবে। এখানে গরম হাওয়া দিয়ে তারপর আমরা এইটাকে চারিদিকে আঠাটাকে নরম করে দেব। আমরা আমরা যখন এইটাকে দিব এক জায়গায় এভাবে ধরে রাখবো না, এক জায়গায় যদি ধরে রাখতে চাই তাহলে কি হবে, এই জায়গায় এক জায়গায় বাঁকা হয়ে যেতে পারে। কারণ এই যে নর্মাল প্লাস্টিক, এটা দেখতে পাচ্ছেন, এটা একটা আইটেল মোবাইল। সাধারণত এই কম দামের মোবাইলগুলোর প্লাস্টিকগুলো অত্যন্ত নরম হয়, কোয়ালিটি খারাপ হয়, যার জন্য এটাকে এক জায়গায় যদি ধরে রাখি তাহলে এটা কিন্তু বাঁকা হয়ে যেতে পারে। আর যদি বাঁকা হয়ে যায় তাহলে ব্যাকসেল বাদ হয়ে যায়। আর সাধারণত আইটেল, সিম্ফনি, ওয়ালটন এইগুলোর ব্যাকসেল পাওয়া কিন্তু খুব মুশকিল, এগুলো পাওয়া একটু কঠিন হয়। যার জন্য আমাদেরকে এটা আমাদেরকে এইভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে উপর নিচ ডান বাম, উপর নিচ ডান বাম, চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে একসাথে হিটটা দিতে হবে। হিটটা দেওয়ার পরে সর্বপ্রথমে আমরা একটা চাকু ব্লেড বা এ জাতীয় কোনো একটা ওপেনার দিয়ে কোনো একটা জায়গায় সামান্য একটু ফাঁক করে নেব। ফাঁক করে নেওয়ার পরে এইবার আমাদের এই যে যে আমরা আমরা যে গ্লাসগুলো লাগিয়ে দিই, এই গ্লাসের দেখবেন যে মোটা পেপারগুলো আছে, এই মোটা পেপারগুলো দিয়ে এইবার আমরা এটাকে চারিদিকে আস্তে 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 করে টেনে দেবো। আমরা এইভাবে আস্তে আস্তে টেনে দেবো। তবে তাড়াহুড়া করতে যাব না, তাড়াহুড়া করতে গেলে অনেক সময় দেখা যায় অনেক প্লাস্টিকগুলো আছে যেগুলো শক্ত, তো সেই টান দিই আর রিবনটা যদি ছিঁড়ে যায় সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনার আরেক বিপদে পড়ে গেলেন। এইবার রিবনের জরিমানা দিতে গিয়ে আপনার দেখা গেলো যে কয় টাকা আপনার হয়তো ইন্টারেস্ট ছিল সেটা চলে গেল। এখন এই কোম্পানিটা কিন্তু রিবনের উপর একটা কাগজ দিয়ে দিয়েছে, টেপ দিয়ে দিয়েছে, যার জন্য এটা হয়তো বা বাঁধতো না, এদিকে টান দিলে হয়তো বা বাঁধতো না। কিন্তু কোনো কোনো সময় দেখা যায় অনেক টেকনিশিয়ান হয়তো বা পাওয়ার সুইচের কাজ করছে করে এই টেপটা লাগায়নি, এটা ফেলে রেখে দিয়েছে। আর এই অবস্থায় যদি আমি এটা দিয়ে যদি টান দিই তাহলে কিন্তু রিবনের সঙ্গে বেঁধে যাবে, বেঁধে গিয়ে কিন্তু রিবনটা ছিঁড়ে যাবে। এই জন্য এটা খুব সাবধান, এটা খোলার সময় এই সাবধানতা যদি আমরা অবলম্বন করি তাহলে আমরা কোনো রকমের কোনো রকমের সমস্যা ছাড়াই আমরা কাজটা করতে পারবো। চেম্বারটা ছিল এই জায়গায় কিন্তু সর্বপ্রথম আমরা আমাদের ওপেনারটাকে ইউজ করব। এখন দেখেন আমি সর্বপ্রথম এই জায়গাটা থেকে শুরু করব। এই জায়গাটাতে যদি শুরু করি আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটা কিন্তু এমনিতেই আমার জায়গাটা দিয়ে দিচ্ছে। বন্ধুরা আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই যে এই জায়গাটাতে ওপেনার দেখেন দেওয়ার সাথে সাথেই এই চিকনটা ভিতরের দিকে চলে যাচ্ছে এবং আমার ওপেনারটা ঢোকার জন্য জায়গা দিয়ে দিচ্ছে। এখন কিন্তু আমি আস্তে আস্তে এটাকে এটাকে কিন্তু আমি আস্তে আস্তে যদি সামনের দিকে টান দিই, দেখুন আস্তে আস্তে কিন্তু ওই দিকে চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। আর সবসময় যেটা বলেছি, যেই সাইডটায় আমাদের চার্জিং পিন এবং ইয়ারফোন সকেট আছে, এই চার্জিং পিন এবং ইয়ারফোন সকেট এই জায়গাটা, এই সাইডটা আমরা পরে করব সবার শেষে। শুধুমাত্র বাকি রেখেছি কোন জায়গায়, শুধুমাত্র বাকি রেখেছি যেই সাইডে হেডফোন এবং চার্জার পিন আছে। এখানে আরেকটা বিষয় সাবধানতার আছে, সেটা হলো যেই জায়গাটায় আমাদের পাওয়ার সুইচ ছিল এখানে কিন্তু একটা টেপ দেওয়া ছিল। দেখ এই অবস্থায় যদি আমি টান দিই আমার কিন্তু এই রিবনটা ছিঁড়ে যাবে। বন্ধুরা এই জায়গাটায় কিন্তু আমাদের রিবনটা ছিঁড়ে যাবে, সেই জন্য আমার এই টেপটাকে কিন্তু আলতো করে এখান থেকে একটু আলগা করে দিতে হবে। দিয়ে এখন যদি এটাকে টান দিই, টান দেওয়ার সাথে সাথে কিন্তু আমার রিবনটা ছিঁড়ে যাবে। সেজন্য আমাকে চেষ্টা করতে হবে এটা টান দেওয়ার আগেই আমাদের ভেতরে যদি আমাদের টুইজার অথবা আঙ্গুল দিয়ে এই পাওয়ার সুইচের এই রিবনটাকে আলাদা করে দেওয়ার।
আমি এখানে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে ভিতর থেকে পাওয়ার সুইচের রিবনটাকে আমি আলাদা করে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা এখন যে পাওয়ার সুইচের রিবনটাকে এই যে আমি এখানে বের করে দেখাই আপনাদেরকে। দেখুন পাওয়ার সুইচের রিবনটাকে কিন্তু আমি আলাদা করে দিয়েছি। এখন কিন্তু এটা টান খাওয়ার আর কোনো রকমের সুযোগ নেই। এখন আমি এই নিচে এটাকে যতই আমি আলাদা করি, এটাকে যতই আমি ফাঁক করি না কেন কোনো সমস্যা এখন আর হবে না। আর ওইটা যদি আলাদা না করে আমি যদি ফাঁক করে ফেলি, আমি খেয়াল রাখছি এইদিকে কিন্তু ওইদিকে আমার খেয়াল নাই, তখন কি হবে, এই রিবনটা ছিঁড়ে যাবে। আর এই রিবনটা যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু বন্ধুরা আমার যা ইন্টারেস্ট সেটা দেখা গেল যে ওইখানে চলে গেল, বা আমার সময় হয়তো বা এটাকে আমি হয়তো বা তার দিয়ে এটাকে টেনে দিতে পারবো, কিন্তু আবার অনেক অনেকটা সময় আবার লস হবে। তো বন্ধুরা এটাকে দেখে আমরা খুলে ফেলেছি। এটাকে এখন যখন খুলে ফেলেছি, আমাদের সর্বপ্রথম কাজ হলো আমাদের ব্যাটারি কানেক্টরটাকে আলাদা করা। ব্যাটারি কানেক্টর এবার আলাদা হয়ে গেল। এইবার আমরা আমাদের এই এলসিডিটাকে আলাদা করব, করে তারপরে আমরা এটাকে লাগাবো। তো বন্ধুরা এই আমি শুধু দেখালাম যে ব্যাক সেলটাকে খুলতে গেলে, একটা LCD চেঞ্জ করতে গেলে ব্যাক সেলটাকে খুলতে গেলে কি কি বিষয়ে সাবধান থাকা দরকার সেই বিষয়ে আপনাদেরকে আমি এখানে দেখালাম, এবং আশা করি আপনারা এর দ্বারা উপকৃত হবেন, এর দ্বারা আপনারা সতর্ক থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের যে রিবন কন্ট্যাক্টটা আছে, কানেক্টরটা, এই কানেক্টরটাকে আলাদা করে এইখানে ধরে আমরা চেক করে দেখব, দেখে তারপরে নিয়ে এসে আমরা পরে খুলবো। তো আমরা যখন আমরা যখন এই LCD কিনতে যাই তখন চেক করার সময় কিন্তু বন্ধুরা আমাদেরকে এটা খুলে একবারে নিয়ে যেতে হবে এমনটা না, শুধু ব্যাকসেলটা খুললেই হবে। ব্যাকসেলটা খুলে আমাদের এই রিবনটাকে আলাদা করে নিয়ে এইবার আমি এটাকে কিনে নিয়ে চলে আসবো। কিনে নিয়ে আসার পরে তারপরে এটাকে আমরা লাগাবো। তো বন্ধুরা এইটাকে এখন আমি এটাকে তুলে ফেলেছি। এখন আমি ব্যাকসে আমি আর LCD কেনার জন্য আমি এখন দোকান থেকে বের হব। তো বন্ধুরা এটা পরবর্তীতে আমি আপনাদেরকে পরবর্তী পর্বে দেখাবো এই এলসিডিটা লাগানোর সময় কোন কোন বিষয়গুলো আপনাদেরকে সতর্ক। তো বন্ধুরা ঠিক আছে, আজকের পর্বে আপনাদেরকে এতটুকু দেখালাম। বন্ধুরা এই ভিডিওটা দেখে যদি আপনাদের সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে আমার জন্য দোয়া করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটা টেকনিশিয়ানের কাছে পৌঁছে দিবেন, যেন প্রত্যেকটা টেকনিশিয়ান এটা দেখে উপকৃত হয়। আমার এই ভিডিও দেখে যদি একজন মানুষও উপকৃত হয়, একজন বন্ধু যদি উপকৃত হয়, তাহলে এই সওয়াবের ভাগে আমিও পাবো, আপনিও পাবেন। বন্ধুরা আজকে এ পর্যন্তই। আগামীতে আবার আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। এই LCD লাগানোটা আপনাদেরকে আগামী পর্বে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, আমরা সবাইকে আল্লাহ তাআলা আমার হালাল রুজি অন্বেষণ করার তৌফিক দান করুক। বন্ধুরা দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন, দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হবেন, কখনো কাস্টমারকে ঠকানোর চেষ্টা করবেন না, সবসময় হালাল রুজি ইনকাম করার চেষ্টা করবেন। আসসালামু।